বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দুর্দান্ত স্বাদের একটি ভর্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে সজনে পাতার ভর্তা দুর্দান্তভাবে তৈরি করতে পারবেন। খুবই মজাদার এবং খুবই টেস্টি। ভর্তা ভাজি কিন্তু আমাদের অনেকেরই অনেক বেশি প্রিয়। তো এরকম একটি যদি ভর্তা থাকে আপনার গরম ভাতের সাথে, তবে কিন্তু দুর্দান্ত জমে যাবে। তো এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি তো দেখতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সজনে পাতা ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কিছু সজনে পাতা নিয়েছি ডাঁটা সহ। তো আমি ডাঁটা থেকে পাতাগুলো খুব সুন্দর করে ছড়িয়ে নেব। এগুলো যখন ছড়ানো আমার হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে আমি পাতাগুলো খুব সুন্দর করে 2 থেকে 3 বার পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি ভর্তা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে সরিষার তেল। এখানে 4টি শুকনো জাল দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, এটা আমি কিউব করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এখানে 5 থেকে 7টি কাঁচা জাল। দিয়ে দিচ্ছি 2টা রসুন, এখানে আমি কোয়াগুলোকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো নর্মাল আঁচে রেখে ভেজে নেব, যাতে এর থেকে খুব সুন্দর একটি গন্ধ বের হয়। ভিউয়ার্স, যখন এরকম বাদামি কালার হয়ে যাবে ভাজাটা, এই সব মশলাগুলো ঠিক ওই মুহূর্তে আমি তুলে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি সজনে পাতাগুলো। এটাকেও আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব সুন্দর করে তেলে ভেজে নেব। তো এর জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড পর কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু অনেকটাই কিন্তু নরম হয়েছে। তো এরকম আমি কিন্তু হালকা আঁচে খুব সুন্দর করে নেড়েচেড়ে কিন্তু ভেজে নেব। যখন এরকম হবে তখন বুঝতে হবে যেটা ভাজা হয়ে গিয়েছে। তখন আমি ওই মুহূর্তে কিন্তু এই পাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু শিলপাটা এই ভর্তাটা তৈরি করব, তো সেক্ষেত্রে সব মশলাগুলো এবং এই যে সজনে পাতাগুলো আমি কিন্তু শিলপাটায় রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ নিয়ে এরকম শিলপাটায় তৈরি করতে পারেন এরকম মজাদার একটি ভর্তা। এরকম ভর্তা যদি আপনাদের পাতে থাকে তবে কিন্তু অন্য কোনো তরকারির প্রয়োজন হবে বলে মনে হয় না। দুর্দান্ত এই ভর্তাটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে গরম ভাতের সাথে। তো কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করুন সবার মাঝে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।